বাড়ির আশেপাশে গাছপালা লাগানোর ব্যাপারটা তো আমাদের অনেকের কাছেই খুব স্বাভাবিক, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু ভাবুন তো, যদি এমন কোনো বিশ্বাস থাকে যে নির্দিষ্ট কিছু গাছ, মানে কিছু বিশেষ গাছ, বাড়িতে ভালো ভাগ্য বা খারাপ ভাগ্য ডেকে আনতে পারে। আজকে আমরা এমনই একটা বেশ মজার বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বিষয়টা সত্যি কিন্তু ইন্টারেস্টিং। আমাদের হাতে একটা উৎস এসেছে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার এক বন্ধুকে একটা পুরনো গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন, মানে বাড়ির কাছে কোন গাছ লাগানো ভালো আর কোনটা হয়তো অশুভ।
ও আচ্ছা,
চলুন এই গল্পটা আর তার ভেতরের যে ভাবনাগুলো সেগুলো নিয়ে আজ একটু বিস্তারিত আলোচনা করা যাক।
ঠিক আছে।
মূল প্রশ্নটা হলো, এই বিশ্বাস অনুযায়ী ঠিক কোন গাছগুলো ভালো, মানে পজিটিভ শক্তি আনে, আর কোনগুলো একটু এড়িয়ে চলতে বলা হয়েছে।
আচ্ছা, গল্পটা বললেন ধনেশ্বর নামে এক ব্যক্তিকে নিয়ে।
হ্যাঁ, ধনেশ্বর।
উনি একজন বৈশ্য ছিলেন, মানে ব্যবসায়ী সম্প্রদায়ের মানুষ। শুরুতে বেশ ধনী ছিলেন।
হুম, কিন্তু উনি মানে না জেনে বাড়ির উঠোনে এমন কিছু গাছ লাগিয়ে ফেলেন যেগুলোকে ওই বিশ্বাস অনুযায়ী অশুভ মনে করা হয়।
না জেনেই? আচ্ছা।
হ্যাঁ, আর তাতেই নাকি তার ব্যবসায় লোকসান শুরু হয়। মানে অবস্থা এমন দাঁড়ায় যে তিনি প্রায় সর্বস্বান্ত হয়ে পড়েন আর কি।
বলেন কি, শুধু গাছ লাগানোর জন্য?
হ্যাঁ, মানে গল্পটা বা বিশ্বাসটা তো সেরকমই বলছে। আর ঠিক সেই সময় তার বাড়িতে একজন সাধু আসেন।
ও
আর সেই সাধুই ধনেশ্বরকে বলেন যে তার এই যে খারাপ অবস্থা, তার কারণ হল বাড়ির সামনে লাগানো ওই বিশেষ গাছগুলো।
আচ্ছা, এখানেই তো ব্যাপারটা তাহলে বেশ আকর্ষণীয় হয়ে উঠছে। মানে নির্দিষ্ট গাছের সাথে জীবনের ভালো মন্দের একটা সরাসরি যোগসূত্র তৈরি করা হচ্ছে।
একদম ঠিক তাই।
তাহলে মানে সেই সাধু নিশ্চয়ই ধনেশ্বরকে ভালো গাছের কথাও বলেছিলেন। কোন গাছগুলোকে শুভ বলে মনে করা হয় এই বিশ্বাসে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। সাধু বেশ কয়েকটা শুভ গাছের নাম করেন, যেমন ধরুন পিপল গাছ।
পিপল গাছ, আচ্ছা।
একে এতটাই পবিত্র মনে করা হয় যে বলা হয়েছে এই গাছ লাগানো নাকি শত শত যজ্ঞ, মানে বৈদিক রীতি মেনে অগ্নিতে আহুতি দেওয়ার মতো পুণ্য কাজ করার সমান।
শত শত যজ্ঞের সমান? বাপরে!
হ্যাঁ, আর বিশ্বাসটা হল এর মূলে নাকি বিষ্ণু থাকেন।
মূলে বিষ্ণু,
কাণ্ডে শিব, আর একদম ডোগায় মানে অগ্রভাগে ব্রহ্মা।
বাহ, একটা গাছের সঙ্গে এত কিছু!
হুম, আরও বলা হয়েছে প্রতিদিন স্নান করে এই গাছ ছুলে নাকি পাপমুক্তিও হয়।
আচ্ছা, আর কি কি গাছের কথা বলা হয়েছে শুভ হিসাবে?
আরও আছে, যেমন আমলকী গাছ। এটা নাকি ভগবান বিষ্ণুকে খুব খুশি করে আর পাপ দূর করে।
আমলকিও? আচ্ছা।
হ্যাঁ, আর অশোক গাছ, এটা দুঃখ বা শোক দূর করে। কথিত আছে যে মাতা সীতা লঙ্কায় ওই অশোক গাছের বনেই আশ্রয় নিয়েছিলেন।
হ্যাঁ, অশোক বাটিকার কথা তো শুনেছি।
ঠিক, নিম গাছ নাকি আবার সূর্যদেবকে প্রসন্ন করে, আর এর যে ঔষধি গুণ তার জন্য রোগ মুক্তিতেও সাহায্য করে।
নিম তো খুবই কাজের গাছ।
বটেই। আর বেলগাছ, ওটা তো শিবের খুব প্রিয়।
হ্যাঁ, বেলপাতা তো শিবপুজোয় লাগেই।
ঠিক। আর বলা হয় এর পাশে যদি গোলাপ গাছ লাগানো যায় তাহলে নাকি শিব পার্বতীর একসাথে আশীর্বাদ পাওয়া যায়।
ও আচ্ছা, বেল আর গোলাপ একসাথে, ইন্টারেস্টিং। নারকেল গাছের কথাও তো খুব শোনা যায়, তাই না, শুভ হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। নারকেল গাছ লাগালে নাকি সমাজে সম্মান বাড়ে।
হুম।
কলা গাছকেও ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে ধরা হয়, এটাও ঘরে সুখ আনে বলে বিশ্বাস।
আচ্ছা।
আর পারিজাত ফুল মনে আছে, সেই সমুদ্র মন্থন?
হ্যাঁ হ্যাঁ, পৌরাণিক কাহিনী।
তো সেই সমুদ্র মন্থন থেকে ওঠা পারিজাত ফুল, সেটা নাকি দেবী লক্ষ্মীর আশীর্বাদ বয়ে আনে।
বাহ, মানে শুভ গাছের তালিকাটা তো বেশ লম্বা।
হ্যাঁ, অনেকগুলোই আছে।
একদিকে যেমন এত শুভ গাছের কথা বলা হলো, তেমনই নিশ্চয়ই কিছু গাছকে অশুভও মনে করা হয়, মানে যেগুলো এড়িয়ে চলতে বলা হচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই। কিছু গাছ আবার এড়িয়ে চলার কথাও বলা হয়েছে এই বর্ণনায়।
সেগুলো কি কি?
যেমন তাল গাছ, এটা নাকি সন্তানদের উন্নতিতে বাধা দেয়।
ও।
বহেরা গাছ নিয়ে একটা লোকবিশ্বাস আছে যে ওতে নাকি ভূতপ্রেতের বাস।
আচ্ছা।
আবার ধরুন, যেসব গাছ কাটলে দুধের মতো সাদা রস বেরোয়, অথবা বাবলা, বড়ই, পেঁপে, এই গাছগুলো বাড়িতে লাগানো ভালো নয় বলেই বর্ণনায় পাওয়া যায়।
হুম হুম বাবলা, বড়ই, পেঁপেও কেন?
বলা হচ্ছে এগুলো নাকি বিপদ ডেকে আনতে পারে বা নেতিবাচকতা বাড়ায়, এমনকি দারিদ্র্য ডেকে আনতে পারে।
বাপ রে, পেঁপে গাছ তো অনেকের বাড়িতেই থাকে।
হ্যাঁ, থাকে। তবে এই বিশেষ বিশ্বাস অনুযায়ী এটাকে অশুভ বলা হচ্ছে।
আচ্ছা, বুঝলাম। তার মানে শুধু কোন গাছ লাগানো হচ্ছে সেটাই নয়, কোথায় লাগানো হচ্ছে সেটারও কি কোনো গুরুত্ব আছে? মানে দিক বাগেরা?
একদম। এই বিশ্বাস অনুযায়ী গাছের দিকটাও খুব গুরুত্বপূর্ণ।
যেমন?
যেমন ধরুন, বাড়ির পূর্ব দিকে যদি পিপুল গাছ থাকে বা পশ্চিম দিকে বটগাছ, তাহলে নাকি দারিদ্র্য বা শোক আসতে পারে।
ও, মানে শুভ গাছ হলেও দিকটা ভুল হলে সমস্যা।
হ্যাঁ, এই বিশ্বাস অনুযায়ী ব্যাপারটা সেরকমই। এমনকি কোনো মরা গাছের ছায়া যদি বাড়ির উপর পড়ে, সেটাও খুব অশুভ বলে মনে করা হয়।
হুম, এটা অবশ্য লজিক্যালও কিছুটা। মরা গাছের ডাল ভেঙে পড়তে পারে।
তা তো বটেই। তবে এখানে আধ্যাত্মিক বা অশুভ শক্তির দিকটাই বেশি জোর দিয়ে বলা হয়েছে।
আচ্ছা, তাহলে গল্পের শেষে ওই যে ধনেশ্বর, তার কি হলো? তিনি কি এই অবস্থা থেকে বেরোতে পারলেন?
হ্যাঁ, গল্পে আছে যে ধনেশ্বর শেষ পর্যন্ত ওই সাধুর পরামর্শ মেনে চলেন।
মানে অশুভ গাছগুলো সরিয়ে ফেললেন।
হ্যাঁ, সেগুলো সরিয়ে ফেলেন এবং তার জায়গায় শুভ গাছ লাগান, যেমন পিপল, আমলকি, বেল এইসব।
আর তাতে ফল মিলল?
হ্যাঁ, গল্প অনুযায়ী এর ফলেই তিনি তার হারানো ধনসম্পদ, সুখ, শান্তি সবই নাকি ফিরে পান।
বাহ।
এই পুরো গল্পটার মাধ্যমেই শ্রীকৃষ্ণ তার বন্ধুকে আর হয়তো আমাদেরকেও গাছের এই শুভ অশুভ প্রভাব সম্পর্কে একটা শিক্ষা দিচ্ছেন, যা এই উৎসে বর্ণিত হয়েছে আর কি।
তার মানে এই আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারছি যে এই বিশেষ বিশ্বাস অনুযায়ী আমাদের বাড়ির চারপাশের গাছপালা, সেগুলো কেবল সৌন্দর্য বা পরিবেশ রক্ষার ব্যাপার নয়।
না,
এগুলো হয়তো পরিবারের ভালো মন্দ বা ভাগ্যের উপরও একটা গভীর প্রভাব ফেলতে পারে, তাই তো?
বিষয়টা সেরকমই দাঁড়াচ্ছে। এটা আসলে প্রকৃতির সঙ্গে মানুষের এক ধরনের গভীর মানে আধ্যাত্মিক সংযোগের ধারণাকেই তুলে ধরে।
হুম, ঠিক।
আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করছি।
বেশ।
তবে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। আমাদের চারপাশের পরিবেশ, বিশেষ করে গাছপালা নিয়ে এই ধরনের যে বিশ্বাসগুলো রয়েছে, সেগুলো জ্ঞাত বা অজ্ঞাত সারে আমাদের জীবন এবং আমাদের নেওয়া সিদ্ধান্তগুলোকে ঠিক কতটা প্রভাবিত করে, এইটা নিয়ে ভাবা যেতে পারে।